নে*শাগ্রস্ত স্বামীকে মূল স্রোতে ফেরাতে গুনিনের খপ্পরে গৃহবধূ। গৃহবধূকে ধ*র্ষ*ণের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার গুনিন। স্বামী নেশাগ্রস্ত, প্রতিবেশী কারোর সঙ্গে কথা বললে স্ত্রীকে সন্দেহ করে তৈরি হয় অশান্তির বাতাবরণ। তাই নেশাগ্রস্ত স্বামীকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে গিয়ে এক গুনিনের খপ্পরে পড়ে ধর্ষিতা হওয়ার হাত থেকে বাঁচলেন দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুর থানা এলাকার এক গৃহবধূ। প্রতিবেশী মণি প্রামাণিক নামে এক মহিলার সহযোগিতায় এক গুনিনের দ্বারস্থ হন ওই গৃহবধূ। গুনিন ওই মহিলার কাছে 15,000 টাকা দাবি করে। অনেক দর কষাকষিতে 5,000 টাকায় রাজি হয়ে যায়। স্বামী সন্তানকে অন্যত্র থাকার নির্দেশ দেয় ওই গুনিন। পরে গৃহবধূর দুর্বলতার সুযোগ নিয়ে ফাঁকা ঘরে তাকে ধ*র্ষ*ণের চেষ্টা করে ওই গুনিন। গুনিনের হাত থেকে কোনো ক্রমে পালিয়ে চিৎকার করেন ওই গৃহবধূ। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে ধরে ফেলে ওই গুনিনকে। তাকে তুলে দেওয়া হয় নরেন্দ্রপুর থানার পুলিশের হাতে। অভিযোগের ভিত্তিতেই সোনা হালদার নামে ওই গুনিনকে গ্রেপ্তার করেন নরেন্দ্রপুর থানার পুলিশ। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
কি হয়েছে আপনার সাথে?
আমার ছেলের বন্ধুর মাকে দিয়ে আমার ঘরে অশান্তি হচ্ছে, এসে জিজ্ঞাসা করলো আমার বাড়িতে যে তুমি তো এখন তোকে কি মারছে? আমি বলছি হ্যাঁ মারটা। তা বলছে আমার হাতে একটা গুনিন আছে, আমি তোকে নাম্বার দেবো, তুই আমার বাড়ি যাস, আমি কথা বলিয়ে দেবো তোকে মদ গাঁজা ছাড়াবার।
হুম।
এক ভৈরব এসে আমার ঘরেতে ঢুকে তাই ওনার বাড়িতে ডেকে আমাকে ফোন করালো, 15,000 টাকা দিতে হবে, আমাকে ছাড়িয়ে দেবো ওকে মদ খাওয়াটা।
হুম।
আমাকে ডাকলো, ডেকে ফোনে তবে কথা বলিয়ে নিল। নিয়ে তার দুদিন পরে আমার ফোনের নাম্বার ফোন করলো যে দিদি ভাই আপনি কি বাড়িতে আছেন? আমি তোমার বাড়িতে এসে দাঁড়িয়ে আছি। আমি বলছি না আমি তো কাজে আছি, আমি এখন বাড়িতে আসতে পারবো না।
হুম। হুম।
তো বলছে তো আমার বর যদি না থাকে আমি এসে গেছি, আমি কাজটা আপনার করে দিয়ে যেতাম আর কি।
হুম।
আমি বলছি আমি ঠিক আছে, আপনি যেহেতু এসেছেন দাঁড়ান। সকাল 9:30 নাগাদ আমার বাড়ি চলে এসছে। আসার পর আমার ছেলে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, এসে আমাকে বারান্দায় বসিয়ে নোংরামো করছে।
আপনি সরে যান।
করার পর আবার বলছে তোমার ছেলে মেয়েকে 2-5 মিনিটের জন্য ফাঁকে বের করে দাও। আমার ছেলে মেয়েকে আমার হাতে এসে আবার একটা কি একটা দিয়েছে, উনি যা বলছে আমি সেটাই শুনছি, এক ভৌরবীর কথা শুনে আর কি।
আচ্ছা।
আবার ঘরে ঢুকে আমার সাথেও নোংরামোর চেষ্টা করেছে, আমার কাছ থেকে 5,000 টাকা ক্যাশ নিয়েছে, নিয়ে চেষ্টা করেছিল আমাকে নোংরামো করার। আমার মেয়েটা ছিল বাচ্চা, মেয়েটার জন্য আমি বেঁচে গেছি, নোংরামো করতে পারিনি। তারপর আমার মেয়ের ফটো নিয়ে গিয়ে আমার মেয়ের নামে আমার নামে আমার ফোনে তো ধুমকি দেখাচ্ছে, ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, এইসব আমি ছেড়ে দেবো, তোমার বরেরও পাঠিয়ে দেবো, তোমাকে বাঁচতে দেবো না, তোমার মেয়েকেও বাঁচতে দেবো না, তোমার মেয়েকে।
ওর নাম কি যে আপনার সাথে এই বললো?
সোনা হালদার
আচ্ছা, এর বাড়ি কোথায়?
বাড়ি
ও কি গুণিন? ও কি গুনে বেড়ায়? এরকমই মানুষের সাথে করে বেড়ায়?
না, সেরকমভাবে গুণি না মানুষ।
উনি বলো।
চিটিং বাজ।
চিটিং, মানুষের সাথে এরকম ফট করে বেড়ায়?
হ্যাঁ হ্যাঁ, আমি আগে ওকে চিনতাম না বা আগে যোগাযোগ আমার সে নয়, আমাকে হুট করে নাম্বার দিয়ে ওই যা ফোনে যোগাযোগ আমার বাড়িতে আসে।
আচ্ছা, কে যোগাযোগ করে দিয়েছে আরেকবার বলুন তো?
আমার বন্ধুর, আমার ছেলে বন্ধুর মা, উনি নরেন্দ্রপুর ভাড়া থাকে, ঠিক আছে?
আচ্ছা, ও যোগাযোগ করে দিয়েছিল
হ্যাঁ, উনিই যোগাযোগ করে দিয়েছে আমার ফোনে। ওনার নাম হচ্ছে মণি।
মনি। ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি কাকদ্বীপ, আমাদের কাকদ্বীপের শেষে ওই ইয়ের দিকে, গঙ্গাসাগরের দিকে বাপের বাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওনার সাথে আমার যোগাযোগ, নরেন্দ্রপুর ভাড়া থাকে।
এখন কি চাইছেন আপনি?
আমি এখন চাইছি যে ওনার শাস্তি হোক, উনি যেন আরও কোনো মেয়ের যাতে ক্ষতি না করতে না পারে, কোনো বাড়ির বাচ্চা নিয়ে ভয় না দেয়। আমরাও তো খেটে খাই লোকের বাড়ি, বাচ্চা রেখে গেলে আমাদের তো রিস্ক হয়ে যায় যে আমার ক্ষতি করার নিয়ে আমার বাচ্চার ভয় দেখে আমার কাছে টাকাগুলো আদায় করছে, আরও তো পরে কিছু বাড়াবাড়ি করতে চায়, যাতে এই কাজ না কোনো মেয়ের সাথে ক্ষতি না করতে না পারে। আজ আমার হয়নি, হতেও পারতো, সেটা না হয় আপনারা তার স্টেপ নিন, ভালো করে ওনার ব্যবস্থাও নিন।
ঠিক।
আমাদের মতন গরিবদের পাশে আপনারাও না থাকলে আমরাও কোথায় যাবো বলুন?
এই তুমি মদ ছাড়াতে পারো? রোগ সারাতে পারো? রোগ সারাতে পারো? হ্যাঁ। এই ব্যবসা কতদিন ধরে চলছে? এই ব্যবসা কতদিন ধরে চলছে? এই ব্যবসা কতদিন ধরে চলছে? কতদিন? কি নাম তোমার? কি নাম?
ওইটাও পেছনে বসা, ওদের পেছনে বসা।
কবে থেকে চলছে এই ব্যবসাটা? এই মাথা নিচু করো। কবে থেকে চলছে? কবে থেকে চলছে? কি নাম? কি নাম তোমার? কি নাম? কবে থেকে চলছে এই ব্যবসা?
এটা আমি কি করেছি?
হ্যাঁ, একটা মেয়ের সাথে এত নোংরামো, এরকম তো অভিযোগ রয়েছে।
ওরকম কোনোদিন না। ওরা আপনারা ভুল ভুল অভিযোগ, মেয়ের ছেলের কথা শুনে আপনি নিচ্ছেন।
ভুল অভিযোগ?
হ্যাঁ, আমার কথাটা শুনেছেন আপনি?
তো আপনার মধ্যে অভিযোগ হয়েছে।
অভিযোগ হয়েছে, মিথ্যা কথা বলেছি।
একজনের সামনে আসেন না।